কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের কুমিল্লায় আগমনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। বুধবার সকালে নগরীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামীর আমির কাজী দ্বীন মোহাম্মদ বলেন, আগামী 30 ও 31 জানুয়ারি আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া সফর করবেন এবং জনসভায় বক্তব্য দেবেন। 31 জানুয়ারি কুমিল্লায় আসার কথা ছিল, কিন্তু সেদিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা থাকায় সেটি একদিন আগে 30 জানুয়ারি সন্ধ্যায় আনা হয়েছে। তিনি জানান, শুক্রবার 30 জানুয়ারি সকাল 9টায় নোয়াখালী জেলা স্কুল মাঠে জনসভা শুরু হবে। সেখানে আমিরে জামায়াত বেলা 11:30টার দিকে বক্তব্য দেবেন। পরে বিকেল 3টায় কুমিল্লার লাকসামে বক্তব্য রাখবেন। এরপর সন্ধ্যায় আসবেন কুমিল্লার টাউন হল মাঠে। সেখানে কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। এ সময় তিনি আরও বলেন, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটির মহানগর কমিটি। জনসভায় 150টি মাইকের পাশাপাশি পুরো টাউন হল মাঠে সাউন্ড সিস্টেম থাকবে। বীরচন্দ্রনগর মিলনায়তনের দ্বিতীয় তলার ছাদে স্টেজ থাকবে বলে জানান নেতারা। 31 তারিখের প্রোগ্রামে 50,000-এর অধিক নারীরা উপস্থিত হওয়ার কথা থাকলেও আগের সন্ধ্যা প্রোগ্রাম নিয়ে আসায় নিরাপত্তার কারণে মহিলাদের কোনো ব্যবস্থা রাখছে না। জনসভায় 11 দলীয় জোটের জেলা ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেবেন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও দক্ষিণ জেলা আমির মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা মহানগরী নায়েবে আমির মোহাম্মদ মোসলেউদ্দিন, কুমিল্লা মহানগরী জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা মহানগরী সভাপতি মাওলানা সুলাইমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া, কুমিল্লা মহানগরী জামায়াতের সহকারী সেক্রেটারি কামরুজ্জামান সোহেল, কাউন্সিলর মোশাররফ হোসাইন, মহানগরী জামায়াতের কর্মপরিষদ সদস্য আমির হোসাইন ফরাইজি, ভিপি মুজিবুর রহমান।
আমরা 31-এর প্রোগ্রামটাকে একদিন এগিয়ে আমরা 30 তারিখ সন্ধ্যা নিয়েছি।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+megnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।